Wow,
তো মিউজিশিয়ান লুট বাংলা গানে ছুকে আগুন লাগায় ব্যাটালিয়ান।
এখন আমরা তাজমহলের পাশে এসেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোনো অ্যাডভেঞ্চার ভিডিও না, আজকের ভিডিওটি হচ্ছে বনভোজনের ভিডিও। এখন আমি রয়েছি ভিন্ন জগৎ, যেটা রংপুর জেলায় অবস্থিত। ভিতরে ঢুকেই কিছুটা আনন্দ অনুভব হচ্ছিল, কারণ অপরিচিত একটা জায়গা যেখানে এর আগে আসা হয়নি। খুবই ভালো লাগছে। এখানে এসে দেখতে পারলাম ভিন্ন জগৎ ভ্রমণের একটি বিমান চলছে, যেটা আকাশে নয় মাটিতে। এরপর এখানে ঢুকে আমরা সকালবেলার নাস্তাটা সেরে নিচ্ছি, সবাই বসে পড়েছি। এখানে আমাদেরকে দেওয়া হয়েছে খিচুড়ি এবং ডিম, যেটা আমাদের সকালের নাস্তার মেনুতে ছিল। তো নাস্তা করার পরেই আমাদের একটি বালিশ খেলার আয়োজন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি বালিশ খেলা শুরু হয়ে গিয়েছে। খুবই মজার একটি খেলা। বালিশ খেলা শেষ হওয়ার সাথে সাথেই এখানে আরো একটি সুন্দর খেলার আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে ঝুড়িতে বল ফেলতে হবে। এটা খুবই মজার একটি খেলা। তো প্রথমে লেডিসদেরকে দেওয়া হচ্ছে, দেখা যাক কে এই ঝুড়িতে বল ফেলতে পারে।
হ্যাঁ দাও। ওকে নেক্সট, তার নাম লিখে রাখো। নেক্সট তুমি দাও, তোমারটা দাও, তোমার একটা দিছো, একটা দাও। হ্যাঁ রেডি, হ্যাঁ এটাই, হ্যাঁ থাক, আচ্ছা শেষ। নেক্সট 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 নেক্সট, দুইটা বল দাও। ওকে ঝুড়িটা ধরে রাখো, ঝুড়িটা ধরে রাখো। নেক্সট, হ্যাঁ নেক্সট, ধরো, ধরে আসতে বলো। হ্যাঁ নেক্সট, সোহাগ ভাই, সোহাগ ভাই, সোহাগ ভাই।
এরপর আরও একটি খেলার আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে মোরগ লড়াই। মোরগ লড়াই খুবই মজার একটি খেলা। তো এখন আমরা মোরগ লড়াই খেলা দেখব।
সবাই পিছনে থাকেন, বাকি সবাই পিছনে থাকেন, বাকি সবাই পিছনে থাকেন। একটু পিছনে দেখেন, দেখেন।
দেখতে পাচ্ছেন কিছু লোক বস্তার ভিতরে ঢুকছে। তো আপনারা বুঝতেই পারছেন এটা আসলে কিসের খেলা হতে পারে। এটা কিন্তু খুবই মজাদার একটি খেলা। এই খেলাটা দেখলে আপনি অবশ্যই হাসবেন। এটা খুবই আনন্দময় একটি খেলা। তো দেখা যাক এখন আমাদের যে খেলাটা আরম্ভ হতে যাচ্ছে, এটা হচ্ছে বস্তা দৌড়।
আপনি কি এদিকে তাকান, অ্যাটেনশন প্লিজ। সবাই কি রেডি? বিচারক টিম, আপনারা যারা রেফারি দায়িত্ব আছেন, রেডি তো আপনারা?
খেলাধুলার পর্ব শেষ করে এখন ঘোরাফেরার পর্ব। তো এখন আমরা যার যার মন মতো ঘুরতে বের হয়ে পড়েছি। এখন আমরা এই ভিন্ন জগৎটাকে ঘুরে দেখব।
এখন আমি রয়েছি রংপুর জেলার ভিন্ন জগৎ যে পিকনিক স্পটটা আছে ওইটার ভিতরে। তো এখন এই যে ভিন্ন জগতের ভিতরে যে ভিন্ন ভিন্ন জিনিসগুলো আছে সেইগুলো আপনাদেরকে আমি আজকে ভিন্নভাবেই দেখাবো।
সকালবেলা আমরা ঢুকে যে পরিমাণ মানুষের দেখা পেয়েছিলাম তার দ্বিগুণ হয়ে গিয়েছে অলরেডি। এখানে দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী চলে এসেছে এই সুন্দর জায়গাটি ঘুরে দেখার জন্য এবং তাদের আনন্দময় সময় কাটানোর জন্য।
এখানে আসার পর দেখলাম অনেক পর্যটক এখানে এসেছে। তো আমি একজন পর্যটকের সাথে এখন কথা বলবো। এই যে এখন আমি একজন ভাইয়ের সাথে কথা বলছি, আমি এখন জানার চেষ্টা করব যে কোথা থেকে এসেছে এবং এখানে আসার পর তার কেমন লাগছে।
啊，主给我家，我住别这个国家啊，啊，出来进出加工，啊，我。
Ko ka peka ichiang ngu ichiang ngau chaka chu u chu a ki kia au chu pa ka nu chuang ing kya che o cha.
ধন্যবাদ ভাইয়াকে। আমি আসলে বুঝতে পেরেছি সে চায়না থেকে এসেছে।
Yeah.
তো হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আসলে এই হচ্ছে অবস্থা। দূর দূরান্ত থেকে, দেশের বাইরে থেকেও এখানে লোক আসছে। তো চলে আসুন এখানে ঘুরতে, খুবই এনজয় করার মতো একটা জায়গা এটা।
I need Bichu. Hello. I chilling you too. I now. Wow. Itia kito mewa. I think in the people I chang wipika. I chung i. I check you. Yeah.
এখানে আসার পর আমি একজন ভাইয়ের সাথে সাক্ষাৎ হইলাম।
Hi guys, my name is DC from Sirajganj.
এখানে আসার পর
আপনাদের ভিন্ন জগতে আসলাম ঘোরার জন্য ফার্স্ট টাইম। আমি এদিকে উত্তরবঙ্গে এর আগে কখনো আসা হয় নাই, এবার আসলাম, খুবই ভালো লাগতেছে। আশা করি সবগুলো প্লেস শেষ করে খুবই ভালো লাগবে, অনেক এনজয়েবল সময় কাটাবো আমরা।
তো ভাই কিন্তু খুব ভালো র্যাপ গান গাইতে পারে। এখন আমাকে একটা র্যাপ গান শোনাবে আশা করছি। এখন
হ্যাঁ গাইস, আমি আপনাদের একটা ভাইকে সহ একটা র্যাপ গান শোনাবো। এটা আমার বড় ভাই, আমি তার আদরের ছোট ভাই। হ্যাঁ, ভিন্ন জগৎ নাম বলে অনেকে হয়তো চিনতে পারবেন, রংপুরের একটা খুবই ঐতিহাসিক একটা জায়গা বললেই চলে আর কি। ঠিক ঠিকানা কোনছে থানা, কোন এলাকায় কোনছে পাড়া, লুঙ্গি পিন্দা ঢুকে যারা ফেরত পাঠায় লুঙ্গি ছাড়া। ও কথা শুনলে চোখে দেখবেন অল্লি গল্লি, পুরান ঢাকা চেনা পোলা পানগো যত ছল্লি বললি উই যাই করলি ভালা করলি টালি বালি চাম্পাতলি কানাগলি নিমতলি ভূতের গলি বেলি রোডে সুগারেতে দয়াগঞ্জে সুগারেতে চালু যাবেন উবারেতে রাস্তাঘাটে হুকারেতে রথ খোলা থেকে সোজা বটতলা উপারেতে নিউ মার্কেটে সুপারে না কলা বাগান গুপারেতে আমতলি জামতলি চাঁদপুরের বেলতলি ঠিক ঠিকানা কোনছে থানা কক্সবাজার কলাতলি। এই ছেলে মেয়েরা তোরা ঘুমে থেকে ওঠ, ওটা দরজার রূপে তাকে দেখবি কবুতরের খোপ, আর খোপের ভিতরে টোপ রাখলে সাপে দিবে ছোপ। আবে হোপ বেটা চোপ দিমু টোপ খাবি কোপ। আর টেনিস বলে ট্যাপে নাকি ছাপের উপরে ল্যাপে গ্যাপে চাপে বাংলা র্যাপে কলে ট্যাপে চলে খেপে, আরেক জনে দেখে দেখে পরীক্ষাতে লেখে পোলা জ্যাকেট পিন্দা র্যাকেট খিলা বাড়ির ভিতরে প্যাকেট। হ্যাঁ বাসিন্দা ব কাশিন্দা ক চিকিন্দা চ লগে লাঠিন্দা ল, আর মাদুর বিছাই মাটিতে ভ আর মনেতে ক তগো কত কইরে ডেলি কেজি লাগে র। ও আকিলার ভাই শাকিল প্রতিপক্ষ ফাজিল, কারণ সাপোর্ট করি ব্রাজিল, বাতিল কথা বাতিল, আরেকজনের মাথার উপর পাতিলের ভাই নাবিলের ভাই জামিল, যে ছবি লাগা Tamil. Pick up pick up উস্টা pick up pick up, music ভিডিওতে মডেল না যায় ফেক এন্ড হিপ হপ, তগো সেট আপ সেট আপ তগো গেট আপ গেট আপ, পূজার পোলা পাইন গো ইউটিউবে ব্রেকআপ ব্রেকআপ।
এরপর আমরা বিশ্ব দেখা ভিন্ন জগতে ঢুকছি, যেখানে ঢুকলে আমরা চীনের প্রাচীর, তাজমহল, পিরামিড, মস্কোর ঘন্টা, আইফেল টাওয়ার এগুলো আমরা দেখতে পারবো। তো এখানে ঢোকার জন্য প্রথমে আপনাকে টিকিট কেটে নিতে হবে। এখান থেকে আপনাকে টিকিট সংগ্রহ করে ভিতরে গিয়ে তারপর ঘুরে ফিরে দেখতে হবে। এখানে টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা করে রাখা হয়েছে।
এটার ভিতরে ঢোকার পর এরকম একটা জায়গা পাবেন যেটা নিচ দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। এখানে ঢুকতে 50 টাকা টিকিট লাগছে। 50 টাকা দিয়ে টিকিট কেটে তারপরে এখানে আমাদের প্রবেশ করতে হলো।
এইখানে ঢোকার পর দেখতে পারলাম ছোট চিড়িয়াখানা রয়েছে। তো এখন আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করছি। চিড়িয়াখানায় প্রবেশ করার পর দেখলাম বেশিরভাগ কক্ষই একদম ফাঁকা। চিড়িয়াখানা থেকে বের হয়ে দেখতে পারলাম একটি কুমির হা করে আছে এবং সেই মুখের ভিতর দিয়ে মানুষ প্রবেশ করছে এবং পেছন সাইড দিয়ে মানুষ বের হয়ে যাচ্ছে।
এখন আমরা কুমিরের মুখ দিয়ে ঢুকছি এবং কুমিরের পেছন সাইড দিয়ে আমরা বের হচ্ছি। এটা হচ্ছে কুমিরের লেজ।
এই যে চীনের প্রাচীরে আমরা উঠতেছি, চীনের প্রাচীর।
এই হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়না।
এখন আমরা বেজিং এ আছি, বলো এখন কোথায় আছি আমরা? বেজিং।
ওই এটাতে দেখতে পাচ্ছেন, এটারই লাইট ভার্সন কপি এটা, যেটাতে এখন আমরা উঠতে পারছি। চীনের যে প্রাচীরটা ছিল ওইটারই লাইট ভার্সন এটা। এখন যেখানে হাঁটতেছি আমরা সেম ওইটাকেই কপি করে বানানো হয়েছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য। আবার এই পাশে একটা দেখতে পারতেছি বড় একটা ঘন্টা রয়েছে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম তাজমহলের সামনে। এই সামনেই হচ্ছে তাজমহল। এখন আমরা তাজমহলের পাশে এসেছি। এই হচ্ছে সেই তাজমহল। এটা কিন্তু শাহজাহান মমতাজের নির্মাণ করা সেই তাজমহল না, এটা হচ্ছে তাজমহল লাইট ভার্সন। এটা রংপুরের এই ভিন্ন জগতের ভিতরেই তাজমহল। এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, ছবি উঠালাম। ছবি নেওয়ার পর এখন আমরা এটার উপরে উঠতেছি। এটার উপরে গিয়ে তারপর এটার উপরে ভিউটা আপনাদেরকে দেখাবো। এটার উপরে ওঠার জন্য সিঁড়ি আছে বাম সাইডে, এই দিক থেকে আপনি উঠতে পারবেন। এই হচ্ছে উপরের ভিউ। আমরা এতক্ষণ এই নিচে ছিলাম, নিচে থেকে এখন আমরা উপরে আসলাম। এই হচ্ছে সেই তাজমহল, রংপুরের ভিন্ন জগতের এই তাজমহল, লাইট ভার্সন তাজমহল। এটার ভিতরে এখন আমি একটু যাব, তারপর এটার ভিতরে একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরের অংশটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর করেই বানানো হয়েছে। এখানে পর্যটকদের আকর্ষণ করার জন্য যথেষ্ট সুন্দর করেই বানানো হয়েছে এই তাজমহলটা। আর তাজমহলের পাশেই রয়েছে পিরামিড, ওই পিরামিডটা হচ্ছে লাইট ভার্সন।
কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, পুরো এরিয়াটা না দেখতে পারলেও মোটামুটি ভালোই আমরা ঘুরেছি। এখন আমরা চলে যাচ্ছি লাঞ্চ করার জন্য। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব, তারপর ওইখানে আমরা একটু আনন্দ করব, নাচ গান করব, তারপর আমরা বাসায় চলে যাব। এখানে ঘুরে বেড়ানোর জন্য আরো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেগুলো আমার ভিডিওতে দেখানো হয়নি। আপনারা আসলে সময় করে সেই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। ঘোরাফেরা শেষ করে আমরা এখন চলে এসেছি। এখন আমরা আমাদের দুপুরের খাবারটা সেরে নিব। দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা এখন এখানে বসে পড়লাম অনুষ্ঠানের বাকি অংশটুকু উপভোগ করার জন্য। এখন এখানে নাচ গান এবং খেলায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হবে। এখানে সবাই খুব ভালোই নাচছিল, কিন্তু গানের কপিরাইট জটিলতার কারণে আমি কোনো নাচের সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি বাজবার।
তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
আজকের দিনটি ছিল একটি স্পেশাল দিন, যে দিনটির কথা আমাদের সবসময় মনে থাকবে। এরকম আনন্দে আমরা সবসময় যেন মেতে থাকি। এবং আমার ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো আরও একটি ভিডিওতে।
啊，主要给我家，我就别这个我去呀。